আমরা প্রতিদিন প্রকৃতিকে দেখি, গাছ, পাখি, আকাশ, নদী। কিন্তু এই পরিচিত দৃশ্যগুলোর আড়ালে প্রকৃতি এমন সব বিস্ময় লুকিয়ে রেখেছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। প্রকৃতি কখনো শান্ত, স্নিগ্ধ, আবার কখনো ভয়ঙ্কর, শক্তিশালী এবং অবিশ্বাস্যভাবে বুদ্ধিমান। আজ আমরা আপনাকে এমন ১০টি মুহূর্তে নিয়ে যাব যা ক্যামেরায় ধরা পড়েছে এবং যা দেখলে আপনি প্রকৃতির সামনে স্তব্ধ হয়ে যেতে বাধ্য হবেন। এমন কিছু দৃশ্য যা আপনার পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক প্রকৃতির সেই অবিশ্বাস্য জগতের যাত্রা। মুহূর্ত ১০, স্টার্লিং পাখির ঝাঁকের অবিশ্বাস্য নৃত্য। আমাদের তালিকার ১০ নম্বরে রয়েছে প্রকৃতির এক জীবন্ত কবিতা, স্টার্লিং পাখির ঝাঁকের নৃত্য। কল্পনা করুন, সন্ধ্যার আকাশে হাজার হাজার পাখি একসাথে উড়ছে, কিন্তু একটির সাথে আরেকটির কোনো সংঘর্ষ হচ্ছে না। তারা যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা। বিজ্ঞানীরা মনে করেন, শিকারী পাখিদের হাত থেকে বাঁচতে এবং নিজেদের মধ্যে তথ্য আদান-প্রদানের জন্য তারা এই অবিশ্বাস্য ফরমেশন তৈরি করে। এটি প্রকৃতির এক অসাধারণ শৈল্পিক নিদর্শন। মুহূর্ত ৯, আগ্নেয়গিরির বজ্রপাত। প্রকৃতির ধ্বংসলীলার সাথে সৌন্দর্যের এক অদ্ভুত মিশ্রণ হল আগ্নেয়গিরির বজ্রপাত। যখন আগ্নেয়গিরি থেকে ছাই, পাথর এবং গ্যাস প্রচণ্ড বেগে বেরিয়ে আসে, তখন কণাগুলোর মধ্যে ঘর্ষণের ফলে স্থির বিদ্যুৎ তৈরি হয়। আর এই বিদ্যুৎ থেকেই জন্ম নেয় এই ডার্টি থান্ডারস্টর্ম। এটি প্রকৃতির এক রুদ্রমূর্তির প্রকাশ, যা একই সাথে ভয়ঙ্কর এবং মনোমুগ্ধকর। মুহূর্ত ৮, জাগুয়ারের কুমির শিকার। জঙ্গলের রাজত্বে টিকে থাকার লড়াই কতটা কঠিন হতে পারে, দেখুন এই দৃশ্য। জাগুয়ার আমেরিকার সবচেয়ে শক্তিশালী বিড়াল, শুধু স্থলেই নয়, জলেও এক ভয়ঙ্কর শিকারী। একটি পূর্ণবয়স্ক কেইম্যানকে শিকার করা মোটেও সহজ কাজ নয়, কিন্তু জাগুয়ারের চোয়ালের অবিশ্বাস্য শক্তি এবং কৌশল এটিকে সম্ভব করে তোলে। প্রকৃতির খাদ্য শৃঙ্খলের এই বাস্তব চিত্র সত্যিই গায়ে কাঁটা দেওয়ার মতো। মুহূর্ত ৭, the great migration. পৃথিবীর বুকে প্রাণের সর্ববৃহৎ চলমান স্পেকটেকল হল the great migration. প্রতি বছর ২০ লক্ষেরও বেশি প্রাণী খাবারের সন্ধানে শত শত কিলোমিটার পথ পাড়ি দেয়। এই যাত্রাপথ বিপদসংকুল। ক্ষুধার্ত শিকারী এবং খরস্রোতা নদী তাদের জন্য অপেক্ষা করে। এটি কেবল একটি যাত্রা নয়, এটি প্রকৃতির বুকে টিকে থাকার এক মহাকাব্য। মুহূর্ত ৬, সমুদ্রের জাদু, বায়োলুমিনেসেন্স। কল্পনা করুন, আপনি রাতের সমুদ্রে হাঁটছেন আর আপনার পায়ের নিচের জল তারার মতো জ্বলে উঠছে। এটি কোনো স্বপ্ন নয়, এটি বায়োলুমিনেসেন্স। লক্ষ লক্ষ আণুবীক্ষণিক জীব, যেমন প্ল্যাঙ্কটন, নিজেদের শরীর থেকে আলো তৈরি করে। যখন ঢেউ বা অন্য কোনো চাপে তারা আলোড়িত হয়, তখন এই জাদুকরী দৃশ্য তৈরি হয়।
প্রকৃতি যেন নিজেই তারাদের নামিয়ে এনেছে সাগরের জলে। মুহূর্ত ৫, উপরের দিকে বজ্রপাত। বজ্রপাত মানেই আমরা জানি আকাশ থেকে মাটিতে নেমে আসা আলোর ঝলকানি। কিন্তু প্রকৃতি কখনো কখনো নিয়ম ভাঙে। দেখুন আপওয়ার্ড লাইটনিং বা ঊর্ধ্বমুখী বজ্রপাত। যখন মাটি এবং মেঘের মধ্যে চার্জের পার্থক্য চরম পর্যায়ে পৌঁছায়, তখন উঁচু কোনো কাঠামো, যেমন টাওয়ার বা পাহাড় থেকে চার্জ উপরের দিকে ছুটে যায়। এটি একটি বিরল এবং অদ্ভুত দৃশ্য, যা প্রকৃতির পদার্থবিজ্ঞানের এক জটিল অধ্যায়। মুহূর্ত ৪, হাম্পব্যাক তিমির বাবলনেট ফিডিং। প্রকৃতিতে বুদ্ধিমত্তা এবং সহযোগিতার এক চরম উদাহরণ হল হাম্পব্যাক তিমির বাবলনেট ফিডিং। এটি কোনো একক তিমির কাজ নয়, এটি একটি দলীয় প্রচেষ্টা। তারা নিজেদের মধ্যে যোগাযোগ করে, নিখুঁতভাবে বুদবুদের জাল তৈরি করে এবং একসাথে শিকার করে। এই জটিল কৌশল প্রমাণ করে যে প্রকৃতির এই বিশাল প্রাণীরা কতটা বুদ্ধিমান এবং সামাজিক। মুহূর্ত ৩, অক্টোপাসের ছদ্মবেশ। প্রকৃতির সেরা জাদুকর কে? অনেকেই বলবেন অক্টোপাস। এদের ছদ্মবেশ ধারণের ক্ষমতা অবিশ্বাস্য। এরা শুধু রঙই বদলাতে পারে না, নিজেদের চামড়ার গঠনও বদলে ফেলে, পাথরের মতো খসখসে বা নরম শৈবালের মতো মসৃণ হয়ে যেতে পারে। শিকারি থেকে বাঁচতে বা শিকার ধরতে তাদের এই ক্ষমতা এক কথায় অতুলনীয়। ক্যামেরায় ধরা এই রূপ পরিবর্তন দেখলে আপনি নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। মুহূর্ত ২, বরফের চিমনি। পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ অ্যান্টার্কটিকায় রয়েছে এক জীবন্ত আগ্নেয়গিরি, মাউন্ট ইরেবাস। এখানকার তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে থাকলেও আগ্নেয়গিরির ভেতর থেকে গরম গ্যাস বেরিয়ে আসে। এই গরম গ্যাস যখন বাইরের চরম ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসে, তখন জমে গিয়ে তৈরি করে এই অদ্ভুত বরফের চিমনি বা আইস ফিউমারোলস। আগুন আর বরফের এই সহাবস্থান প্রকৃতির এক চরম বৈপরীত্যের উদাহরণ। মুহূর্ত ১, মহাকাশ থেকে অরোরা বোরিয়ালিস। এবং আমাদের তালিকার ১ নম্বরে রয়েছে এমন এক দৃশ্য, যা দেখলে মনে হবে আপনি অন্য কোনো জগতে চলে এসেছেন। আমরা সবাই অরোরা বা মেরুজ্যোতির কথা শুনেছি, কিন্তু মাটি থেকে নয়, মহাকাশ থেকে এই আলোর খেলাকে কেমন দেখায়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে তোলা এই ফুটেজে দেখুন, পৃথিবীর উপরে সবুজ আলোর এক জাদুকরী পর্দা নেচে চলেছে। সূর্য থেকে আসা চার্জড পার্টিকল যখন পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে সংঘর্ষ করে, তখন এই স্বর্গীয় আলোর সৃষ্টি হয়। এটি প্রকৃতির সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর লাইট শো, যা আমাদের এই গ্রহের ক্ষুদ্রতা এবং মহাবিশ্বের বিশালতার কথা মনে করিয়ে দেয়। আগ্নেয়গিরির গর্জন থেকে শুরু করে মহাকাশের শান্ত আলো পর্যন্ত, এই প্রতিটি মুহূর্তই প্রমাণ করে যে প্রকৃতি কতটা শক্তিশালী, বৈচিত্র্যময় এবং রহস্যে ঘেরা। আমরা এর কতটুকুই বা জানি?
এই অবিশ্বাস্য মুহূর্তগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি স্তব্ধ করে দিয়েছে? অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং প্রকৃতির এমন আরও বিস্ময়কর গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতির প্রতি যত্ন নিন, কারণ আমরা এই অবিশ্বাস্য সৌন্দর্যেরই একটি অংশ। ধন্যবাদ।